আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে সকলকে সালাম আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনাদের সামনে একটা ছোট ইসলামিক কাহানি নিয়ে এসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওনার বেটি মা ফাতেমা। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খিদা লেগেছিল ঘরে, তো মা ফাতেমার বাড়িতে এলেন। হযরত মা ফাতেমা ঘর থেকে এলেন, আব্বাজানকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আব্বাজান। মোহাম্মদ সাল্লাম ওয়ালাইকুম আসসালাম বেটিকে বললেন। তো মা ফাতেমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেটি আমাকে খুব খিদে লাগেছে, কিছু খাবার থাকে নিয়ে আসো, আমায় দাও। বলতে মা ফাতেমা ঘরে গিয়ে দেখে যে কিছুই নাই, অল্প এক মুঠো আটা পড়ে আছে। সে আটাটাকে ছেনে একখানা রুটি বানিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, আব্বাজানের সামনে ধরলেন। আব্বাজান এলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটিকে জিজ্ঞেস করলেন, মা ফাতেমা, এই কি একটাই রুটি হয়েছে না আরও রুটি আছে? তখন মা ফাতেমা বললেন, হ্যাঁ আব্বাজান, কোনো রকমে এক মুঠো গম পেয়েছি, গমের আটা, তার আমি রুটি করে একটা নিয়ে এসেছি। আমরাও অনেক দিন ধরে খাবার খাইনি, আমরাও ক্ষুধার্ত আছি। আর তো আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমাদের সংসারে অভাব না থাকে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটিটাকে চার ভাগ করলেন। চার ভাগ করে এক ভাগ নিজে খেলেন আর তিন ভাগ মা ফাতেমাকে দিলেন। এক ভাগ হাসানকে দেবেন, এক ভাগ হোসেনকে দেবেন, আর এক ভাগ তোমরা দু স্বামী স্ত্রীতে খাবে। তো আল্লাহ পাকের হুকুম, ওই একটা রুটিতেই আল্লাহ পাক বরকত ঢেলে দিয়েছিলেন। তো একদিন ওরকম হওয়ার পর এবারে মা ফাতেমা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাজানকে বলছে, আব্বাজান, আমাদের সংসারে যে এত কষ্ট, তো আল্লাহ পাককে কাছে একটু দোয়া চান না যাতে আমাদের সংসারের কষ্ট দূর হয়ে যায়। আপনি তো আল্লাহর কাছে যা চাইবেন আপনাকে দিয়ে দেবেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটিকে মা ফাতেমাকে বললেন, তুমি দুই রাকাত নফল নামাজ পড়ো, পড়ে আল্লাহর কাছে দোয়া চাও, তোমার যা চাওয়ার তুমি চাও। তো দুই রাকাত নামাজ পড়লেন। পড়ার পর মা ফাতিমা নামাজ পড়া হয়ে যেতে আল্লাহর কাছে দোয়া চাইলেন। চাওয়ার পর তখন মোহাম্মদ সাল্লাম বললেন যে এক কাজ করো, নামাজ পাঠ থেকে ওঠো না, নামাজ পাটির একটা কোণ ধরে আস্তে আস্তে টানো। যখন আস্তে আস্তে একটা নামাজ পাটির কোণ ধরে টেনেছেন মা ফাতেমা, আর দেখতে পেল যে সোনার মোহর নামাজ পাটির তলায় বিছিয়ে পড়ে আছে। তখন মা ফাতেমা ওই সোনার মোহরগুলো লোভ লালসা মনের মধ্যে একটা এসেছে, খুশিতে ঝাঁপিয়ে নিতে যাচ্ছিলেন। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটি বলে, মা ফাতেমা, আজ তো তুমি সোনা জিনিস সিক্কাগুলো দেখে, সোনার মোহরগুলো দেখে এত তুমি খুশিতে বাগে বাগ হয়ে গেল, নিতে যাচ্ছ, তো নেওয়ার আগে কটা কথা আছে শুনে নাও। এই যে সোনা তুমি হাতে নেবে, নিয়ে সোনা দিয়ে যা কিছু করবে সবের হিসাব তোমাকে একটা একটা আল্লাহ পাককে দিতে হবে। এবার তুমি যদি দিতে পারো তাহলে সোনাগুলো নিতে পারো, আর যদি না এর হিসাব দিতে পারো তাহলে কিয়ামতের দিনেও আপনার কাছ থেকে সব হিসাব আল্লাহ পাক চাইবে, দিতে হবে। না দিতে পারলে তোমার নেক আমল সব নষ্ট হয়ে যাবে, তোমার নেকি চলে যাবে। তো এই দুনিয়ার কষ্ট তোমার জন্যে উপকার, কেননা এই দুনিয়া তো দুদিনের, আর আখিরাতে জিন্দেগি হচ্ছে হাজারো সাল। তো দুনিয়ায় কষ্ট করছো, যে নামাজ পড়ছো, ইবাদত করছো, স্বামীর খেদমত করছো, বাচ্চাকে দেখছো ভালোভাবে, আজ যদি তোমার কাছে ধন দৌলত টাকা পয়সা সোনা দানা এসে যায়, এগুলো তুমি কি আর বজায় রাখতে পারবে? তাহলে কত গুনাহগার হয়ে যাবে তুমি ধন সম্পত্তিতে। তো লোভ লালসা ছেড়ে এইভাবে যে জিন্দেগি কাটাচ্ছ, আল্লাহর কাছে রাজি খুশি থাকো। তো এইভাবে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, আমি যদি আল্লাহ পাকের কাছে উহুদ পাহাড় সমান সোনা চাইতাম, আমাকে আল্লাহ পাক দিয়ে দিত, কিন্তু আমার তো এই দুনিয়ায় এসেছি, আল্লাহ পাক আমাকে নবী বানিয়ে পাঠিয়েছে, আমাকে তো সেই হিসাবে লোককে শিক্ষা দিতে হবে, আমাকে তো সেই রাস্তা দেখাতে হবে। তো মা ফাতেমার মর্যাদা অনেক। মা ফাতেমা একদিন মাথার চুল দুটো বেরিয়ে পড়েছিল পর্দার থেকে, মা মুখমণ্ডল থেকে। তো সেই টাইমে আল্লাহ পাক পুরো দুনিয়াকে রুখে দিয়েছিলেন। যখন মা ফাতেমার হোঁশ এলো যে আমার দুটো চুল বেরিয়ে আছে, যখন ঢেকে নিল তখন আবার দুনিয়া চলতে শুরু হলো।
এরকম আর এক ঘটনা আছে মা ফাতেমা আর আলীর। আলী এসেছে কাজ থেকে, আর মা ফাতেমা আলীকে বলছেন, এ আমার স্বামী, আমি যদি তোমাকে জিন্দিগিতে চলা বলা পড়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে মাফ করে দেবেন, কেননা আমার আখরি টাইম, আর আমার কাছে টাইম নেই, আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। তো আমি চলে যাওয়ার পর তুমি বিয়ে করতে পারো, একটা বিয়ে করবেন, কিন্তু আমার হাসান হোসেনকে ভুলে যেও না, আমার হাসান হোসেনকে টাইম দেবেন, নিজের বুকের সঙ্গে রাখবেন, জড়িয়ে রাখবেন, মহব্বত ভালোবাসা দেবেন। আর সংসারের সমস্ত কাজ সেই দিনে হাসান হোসেনের জামা কাপড় কাচা, নিজের স্বামীর জামা কাপড় কাচা, হাসান হোসেনকে রান্না করে খাওয়ানো, সব কিছু করে তারপরে উনি বিদায় নিয়েছিলেন। তো যাওয়ার আগে বলে গেছিলেন, আমাকে কেউ না দেখ, পাড়া প্রতিবেশীরা কেউ না দেখে, আমার জানাজার কাঁধ না কেউ দেয়, একমাত্র তুমি, আমার দুটো হাসান হোসেন, এই কজন মিলেই আমার জানাজার নামাজের আর মাটি দাফন করবেন। তো বলতে হয়েছিল এটি যে এক সাহাবা আর হাসান হোসেন আর আলী তিনজন চারজন মিলে খাটিয়ার কান্দা দিয়ে আর মাটি মঞ্জিল হয়েছিল, জানাজা নামাজ হয়েছিল। তো এই হচ্ছে ছোট্ট এক ঘটনা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন।